আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটা খতিয়ান থেকে কতটুক জায়গায় এই খতিয়ানে আসছে সেই অংশটা বের করব। তো দেখেন এইখানে এই যে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা দাগ আইছে টোটাল এই খতিয়ানে। তো আমরা প্রথমটা দেখব, ঠিক আছে। এই যে এইখানে খতিয়ান আছে 7807, মানে 8407 নম্বর দাগ। তো এই দাগে দেখেন, এই দাগে হয়েছে জমি হয়েছে টোটাল 10 একর 28 শতাংশ, তার মানে 10 28, 10 একর 28 শতক। 100 শতকে হয়েছে যে 1 একর, এটা আমরা সবাই জানি। তো এখানে 10 একর 28 শতাংশে এই খতিয়ানের জায়গায় আসছে। দেখেন এইখানে জায়গা আছে শুধু 10 শতাংশ 83.50 পয়েন্ট। এই খতিয়ানে এই যে প্রথমে আসছে 10 শতাংশ 83। তো এটা কিভাবে আসছে আজকে সেটাই দেখব। এই যে 10 শতাংশ, তা আমরা ক্যালকুলেটারে ও দেখতে পারি, মানে এই দুইটাকে গুণ দিলে তারপরে 1000 দিয়ে ভাগ দিলে অংশ বাইরে যাবে, ঠিক আছে, কতটুকু আসছে। তো আমরা আজকে এইভাবে দেখবো না, আমরা আবার অন্য সিস্টেমে দেখবো। সেটা হলো দেখেন আমাদের এইখানে আছে 10 শতাংশ, 10 একর 28 শতাংশ। তাহলে আমরা কি করব, এইখানে যাব, এখানে গিয়ে আমরা লিখব 10 শতাংশ 28, কত, 10 শতাংশ 28, ঠিক আছে। এইখানে আরো তিনটা শূন্য আছে, চারটা শূন্য আছে, তো চারটা শূন্য দিয়ে দিলাম। তারপর আমাদের এইখানে হিস্সা আছে কতটুক, এই যে দেখেন এইখানে 0.010540, 0.010540, ঠিক আছে। তো আমরা এখানে লিখব 0.010540। এখন যদি আমরা ওকে করি তো দেখেন এই যে আমাদের এইখানে হিসাব বেরিয়ে গেছে, এই যে এইখানে 10 শতাংশ 83 82.83, যেহেতু এই লাস্টে এন 8 8 আছে এই কারণে এটা 83। ওই খতিয়ানে কোনো সময় সংখ্যা লেখে না, 83 লেখে। এই যে এইখানে দেখেন লেখা আছে, এই যে 83 50 লেখা আছে, 83 50, ঠিক আছে। এখানে 83 লেখলেই চলতো, আরও 50 বেশি লেখতে। তার আপনি যদি এই খতিয়ানের ইয়ে হিসাবে দেখতেছেন, আনা ঘন্টা করা হিসাবে দেখতেছেন, তো এইখানে দেখেন এই যে 3 ঘন্টা 1 করা, ক্রান্তি নাই, 9 তিল, ঠিক আছে। তো এইভাবে বের করা যায়। আর আরেকটা সিস্টেম হয়েছে যে আপনি যদি এই যে এন 10 28 লেখেন, 10 শতাংশ 10 একর 28 শতাংশ যদি লেখেন তাহলে সেটা হচ্ছে এইভাবে যে আমি দেখাই। তো আমরা এখন ক্যালকুলেটারে চলে যাব। এটার হিসাব আমরা এইভাবে করতে পারি। এখানে আমাদের 10 একর 28, তাহলে আমরা ক্যালকুলেটারে গিয়ে এখানে কি লিখবো, 10 28 শতাংশ আমাদের ইয়ে আছে। আর এইখানে আছে যে আমরা দশমিক 0 দশমিক 0, তারপর হয়েছে যে 10 10 কত আছে, 10 540, 10 540। এখন যদি আমরা সমান সমান দিই তো দেখেন এই যে বেরিয়ে আসলো, এই যে 10 শতাংশ 83.500 512, তাহলে এখানে লাগছে 10 83 50। তাহলে এই যে দেখেন আমাদের খতিয়ানের সাথে মিলে গেছে এটা। এই যে এইভাবে যদি করেন, এই যে 10 83 50, তার মানে 10 শতাংশ আপনার এখানে আছে 10 শতাংশ 83 50 শতাংশ জমি। তো আশা করি বুঝতে পারছেন। এইভাবে আপনি খতিয়ান অংশ বের করতে পারবেন যে একটা দাগে, এই দাগে আছে 10 একর 28 শতাংশ, এই খতিয়ানে সম্পত্তি আসছে মাত্র 10 শতাংশ 83 বা 83.5 পয়েন্ট জায়গা, ঠিক আছে। মানে 10 শতাংশ 83.5 শতাংশ জায়গা এখানে আসছে। এইভাবে পুরা খতিয়ানের সম্পত্তি আপনি বের করতে পারবেন এইভাবে হিসাব করে। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর আমার পেজটিকে ফলো করে সাথে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।